বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আনন্দঘন বনভোজন শেষে সন্দ্বীপ এডুকেশন সোসাইটি আয়োজিত আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত পরিচালক, উপস্থিত সন্দ্বীপ সোসাইটি, সন্দ্বীপ এডুকেশন সহ সন্দ্বীপের বিভিন্ন সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সন্দ্বীপ এডুকেশন সোসাইটির ট্রাস্টি বোর্ড উপদেষ্টাবৃন্দ এবং আমার সন্দ্বীপের মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমি আনন্দিত যে আজকে অনেক সুন্দর পরিবেশে এবং আমাদের ভাগ্য যে ওয়েদারটা অনেক ভালো ছিল, আমরা একটা ভালো দিন সবাই উপভোগ করতে পেরেছি। আমি সন্দ্বীপ এডুকেশন সোসাইটির কর্মকর্তাবৃন্দকে ধন্যবাদ দিব যে ওনারা অনেক সুশৃঙ্খল এবং সুন্দরভাবে এবং সর্বোচ্চ মেহমানদারি দিয়ে আজকের দিনটি মেহমানদেরকে ওনারা উপহার দিয়েছেন। এবং আমি ধন্যবাদ দিব মেহমানদেরকে যে ওনারা ওনাদের কন্ট্রিবিউশন এবং ওনাদের সহযোগিতা সব কিছু মিলিয়ে একটা সুন্দর পরিবেশ সৃষ্টির জন্য সবার যে অবদান, সবার যে সুশৃঙ্খলতা, এজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আহ্বান জানাচ্ছি, আপনারা যেভাবে অতীতে ছিলেন, যেভাবে এই আয়োজনে ছিলেন, সেভাবে ভবিষ্যতেও সন্দ্বীপ এডুকেশন সোসাইটির বিভিন্ন প্রোগ্রামে আপনারা সংযুক্ত থাকবেন। সন্দ্বীপের শিক্ষা এবং সার্বিক উন্নয়নে সহযোগিতায় আপনাদের অবদান রাখবেন। ধন্যবাদ। আসসালাম।